আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটু দেরি হয়ে গেল গাড়ি নিয়ে বের হতে। যখন গাড়ি নিয়ে বের হচ্ছিলাম তখন পিছন দিকে ডেকে আমার বাবা আমাকে ডাকতেছে। তবে আজকের আবহাওয়াটা একটু অন্যরকম, হঠাৎ ঝড় হঠাৎ বৃষ্টি, যা আমার খুবই ভালো লাগে এরকম আবহাওয়া। তারপর গ্যারেজের উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর দেখা হয়ে গেল ফারুকের সাথে, সাথে ছিল আমার বাগনা। তাদের সাথে গল্প করতে করতে চলে এলাম বাজারের মধ্যে। বাজারের একটি কম্পিউটারের দোকান, সেখানে গিয়ে আমার ছেলের প্রত্যয়নপত্র যা জন্ম নিবন্ধনের জন্য আবেদন করি এবং সেখানে কিছু জিনিস লিখে দিই। তারপর সেই তথ্য অনুযায়ী অনলাইনে আবেদন করে এবং তারপর সে কাজ শেষে চলে এসে গ্যারেজে। গ্যারেজ থেকে গাড়ি বের করি এবং ইঞ্জিন কিছুক্ষণের জন্য চালু করে রাখি যাতে ইঞ্জিন গরম হয়। ইঞ্জিন গরম হওয়ার পর গাড়ি নিয়ে বের হয়ে যায়। সাথে আমার একটা ভাগনা ছিল, তাকে গাড়ি চালানো শেখাচ্ছি এবং কীভাবে চালাতে হয় সেগুলো বোঝাচ্ছি। যখন সিলেট টু সুনামগঞ্জ হাইওয়েতে গাড়ি নিয়ে উঠে পড়ি তখন গাড়ি আমি চালাই এবং আমার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিই। গোবিন্দগঞ্জ এসে পৌঁছাই। মূলত আমি আমার শালীকে আমার বাড়িতে আনার জন্য গাড়ি নিয়ে বের হয়েছি। তারপর তাকে আমি সেখান থেকে নিয়ে চলে আসি আমার গাড়িতে। এই যে সে আমাদের সাথে হাইফাই দিতেছে। তারপর তাদেরকে সাথে নিয়ে চলে আসি গোবিন্দগঞ্জে। সেখানে মায়ের জন্য কিছু ঔষধ কিনতে যাই এবং সেগুলো ক্রয় করি এবং সেগুলো কেনার পর চলে আসি আবার গাড়িতে। ঔষধ ক্রয় করার পর আবার চলে আসি আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই এবং আস্তে আস্তে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের পর চলে আসি আমি আমার কাঙ্ক্ষিত স্থানে এবং সেখানে তাদেরকে নামিয়ে দিই। বাড়িতে আসার পর আমার বড় বড় যাত্রীরা আমার গাড়িতে উঠে খেলাধুলা করতে শুরু করে। তারপর শালি আমার জন্য গরম গরম নুডলস নিয়ে আসে, তারপর সেগুলো আমি খাই। যেহেতু বাড়িতে গেস্ট এসেছে তাই বাজারে যেতে হবে, তাই বাজারে গিয়ে তাদের জন্য কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসি। তখন প্রায় সন্ধ্যা হয়ে যায় এবং আমি আমার টিউশনের জন্য বের হয়ে যাই। তারপর চলে আসি আমার টিউশনের বাড়িতে। সেখানে গিয়ে কিছুক্ষণ পড়াই, পড়ানো শেষে চলে আসি।